আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ওগুলো এখানে রয়েছে তিরিশ দিন আর চল্লিশ দিনের বাচ্চা মিক্স। তো আপনারা যাদের তিরিশ দিন বা চল্লিশ দিনের বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে। আপনারা যাদের যেভাবে সুবিধা ওভাবে যোগাযোগ করতে পারেন। তো এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে এক মাস বয়সীটা পাঁচশো টাকা আর চল্লিশ দিন বয়সীটা পাঁচশো পঞ্চাশ টাকা। তো আপনারা যাদের যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আর আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। তো আপনারা যারা দুই থেকে তিন দিন পরে নেবেন বা চার পাঁচ দিন পর নেবেন তারা অবশ্যই অগ্রিম বুকিং দিয়ে রাখতে হবে, কেননা আমার খামারে প্রতিদিনই মানুষ এসে বাচ্চা নিয়ে যায়। তো আপনারা যারা অগ্রিম বুকিং দিয়ে রাখবেন তো তার জন্য বাচ্চা আলাদা করে রাখা হবে, কাউকে দেওয়া হবে না। তো এগুলোকে কৃমির ডোজ আর ফাউল পক্সের ভ্যাকসিন দেওয়া রয়েছে। তো যারা নিতে চান অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন। আসসালামু আলাইকুম।